আসসালামু আলাইকুম। বানাবো পাটিসাপটা পিঠা। আমি দেড় লিটার দুধ জাল দিয়ে একদম ঘন ক্ষীর করে নিয়েছি। এখন এই যে এটার ভিতরে হলো গুড় দিয়ে দিলাম, পাটালি ঝোলা গুড় ছিল, পাটালির ঝোলা গুড়। দুধটা জাল দিয়ে একদম কমিয়ে নিয়েছি। এবার দিব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো আর একটু দিয়ে দিই, একটু বেশি করে দিলেই, নারকেল দুধ দিলে আসলে বেশি ক্ষীরটা বেশি মজা হয়। শীতের দিন আসলে আসলে এসব পিঠা অনেক মজা, খেতে ইচ্ছা করে খুব। এই একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এটা একটু ঘনত্ব বাড়বে। নেড়ে চেড়ে এগুলোরে একদম আঠালো আঠালো যখন হয়ে যাবে তখন নামাবো। এই তো দেখেন কি সুন্দর কালার আসছে পাটালি গুড়ের ক্ষীর। আর এই যে আমি এটাকে আগেই এটা গোলায় রাখছি, পুরটাও রেডি হয়ে গেল। এবার আমি এটারে পাতলা করে একদম রুটির মতো ভেজে নিব। এই যে এটার ভিতরে আমি পুরগুলো দিয়ে দিব। চাউলের গুঁড়াটা দুধ দিয়ে এটা আমি গোলায় আগে রেখেছিলাম, এই যেগুলো ভাজ করে নিব। এই তো হয়ে গেল পাটিসাপটা পিঠা। এই তো শীতের দিন আসলে আসলে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। এই যে আর একটা দিয়ে নিলাম, এটাতে পুর ভরে নিব। এটা ভাজ দিয়ে নেই। এভাবে একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিব। এই যে দুইটা দিয়ে ধরতে হবে। এই তো আর একটা হয়ে গেল।
ব্যাস, তো রেডি হয়ে গেল। এই তো, এই যে হয়ে গেল পাটিসাপটা, খুব সুস্বাদু এবং লোভনীয়।